নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এই পুণ্যতিথি শ্রাবণ মাসে বাবা ভোলেনাথের ভক্তদের জন্য আজকে একটি বিশেষ ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যা ভগবান শিবের ভক্তরা আজকের মন দিয়ে শুনবেন। আর এই ভগবান শিব ভক্তের জন্য একবার স্বয়ং যমরাজকেও মৃত্যুবরণ করতে হয়েছিল। আজকে সেই নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরব স্বয়ং যমরাজ মৃত্যু কার হাতে হয়েছিল এবং যমরাজ কাদের পাপ পুণ্যের বিচার করতে পারে না, এই সব ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরব। এই ত্রিভুবনে কার কখন মৃত্যু হবে তা লেখা থাকে চিত্রগুপ্তের খাতায়, আমরা সবাই জানি। যখন যার মৃত্যুর সময় হয় তখন যমরাজ তার দূতেদের পাঠিয়ে তাকে নিয়ে আসে যমালয়ে। তারপর তার পাপ পুণ্যের বিচার হয়। যমরাজের দায়িত্ব হলো পাপ পুণ্যের বিচার করা। পূর্বকালে মহামুনি গৌতমের একজন পরম শিবভক্ত বন্ধু ছিল, তার নাম শ্বেত। শ্বেত শিবমন্ত্র ছাড়া আর কিছুই বোঝেনি। সারা জীবন ধরে শিবের পূজা করে গেছে। এখন বৃদ্ধ ও মৃত্যুর সময় হয়েছে। যমরাজ তার দূতেদের পাঠায় তাকে নিয়ে আসার জন্য। অনেকক্ষণ হয়ে গেছে, তথাপি দূতেরা আসতে না দেখে যমরাজ চিন্তিত হলেন। আবার মৃত্যুকে পাঠায় তাকে বেঁধে নিয়ে আসার জন্য। তৎক্ষণাৎ মৃত্যু শ্বেতের বাড়িতে আসে। দেখে যমদূতেরা, তিনি দেখেন যমদূতেরা শ্বেতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। মৃত্যু রেগে গিয়ে বলে, এখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা? দূতরা বলে, বাড়ির ভিতরের দিকে তাকিয়ে দেখো, স্বয়ং মহেশ্বর দূতরা শ্বেতকে আগলে বসে আছে। ওখানে যাওয়া তো দূরের কথা, ওদিকে তাকাতেই পাচ্ছি না। মৃত্যুর দরজার ফাঁক দিয়ে দেখে শিবের অনুচররা দণ্ড হাতে শ্বেতকে ঘিরে দাঁড়িয়ে আছে। মৃত্যু মনে মনে বলে, যমরাজ হলো দণ্ডমুণ্ডের কর্তা, আমি তার অনুচর, আমার ভয় কি? শিবের অনুচর আছে তো, তাতে আমার কি? তারপর সে ভেতরে গিয়ে শ্বেতের পাশে দাঁড়ালো। তখন শ্বেত শিব মন্ত্র জপ করতে ব্যস্ত। পাশে যে এত অনুচর, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই। হঠাৎ এক শিবদূত এসে মৃত্যুকে জিজ্ঞাসা করলে, এখানে তুমি কেন এসেছো? মৃত্যু বলে, আমার কাজ কি তোমরা সবাই জানো যে আজ শ্বেতের আয়ু ফুরিয়ে গেছে, তাই প্রভুর আদেশে ওকে নিয়ে যেতে এসেছি। এই বলে শ্বেতকে বাঁধার জন্য এগিয়ে গেল। সঙ্গে সঙ্গে শিবের অনুচররা দণ্ড হাতে নিয়ে গর্জন করে উঠে বলল, ওরে মৃত্যু, শিব ভক্তের ওপর তোর যমের কোনো অধিকার নেই। তুই এসেছিস একে নিয়ে যেতে, এত সাহস তোর? বলতে বলতে মৃত্যুর মাথায় আঘাত করলো। সঙ্গে সঙ্গে ছটপট করতে করতে মৃত্যুর মৃত্যু হলো। এই সব দেখে যমদূতরা প্রাণ ভয়ে ছুটে গিয়ে যমরাজকে সমস্ত কথা জানালো। সমস্ত কথা শুনে যমরাজ রেগে গিয়ে বলে, আমার অধিকারে হস্তক্ষেপ করেছে শিবের অনুচররা, এত সাহস! তারপর যমদূত যমরাজ চিত্রগুপ্ত সহ মহিষ, বেতাল, ভূত, অভিব্যক্তি সবাইকে নিয়ে শ্বেতের বাড়িতে উপস্থিত হলো। এদিকে শিবভক্ত শ্বেতের বাড়িতে কার্তিক, গণেশ, নন্দী এসে বসে আছে। পরস্পর পরস্পর দেখে একে অপরের প্রতি গর্জন করতে শুরু হলো। প্রচণ্ড লড়াই, দেব সেনাপতি কার্তিকের অস্ত্রে এবং মৃত্যুলোকের অধিপতি যমরাজের মাটিতে লুটিয়ে পড়ে মারা গেল যমরাজ। বহু একগুঁয়ে যমদূতরাও মারা গেল। কেউ কেউ বেঁচে ছিল। তারা তৎক্ষণাৎ যমরাজের পিতা সূর্যদেবের কাছে গিয়ে সমস্ত কথা বলে সূর্যদেব সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং সমস্ত দেবতাদের এই দুঃসংবাদের কথা জানালো। সমাধানের জন্য সমস্ত দেবতারা পরামর্শ করে ঠিক করলো যে শিবকে প্রসন্ন করতে হবে। দেবাদিদেব মহেশ্বর প্রসন্ন হলে তিনি যমরাজকে বাঁচিয়ে দেবে, কারণ তিনি মহাকাল, কালেরও কাল মহাকাল। তাই শিবকে প্রসন্ন করার জন্য দেবতারা কৈলাসে গিয়ে ভগবান শিবের পূজা ও স্তুতি করতে লাগলেন। দেবতাদের স্তব স্তুতি শুনে মহেশ্বর জানতে চায় কি কারণে তারা তার স্মরণ করছে। দেবতারা হাত জোড়ো করে বলে, আপনার পুত্র কার্তিক মৃত্যুর অধিপতি যমরাজকে নিহত করেছে, অর্থাৎ মৃত্যুদণ্ড দিয়েছে। আপনি যমরাজকে বাঁচিয়ে দিন। যমরাজ না থাকিলে ন্যায় অন্যায় বিচার কে করবে, কেমন করে হবে? দেবাদিদেব মহাদেব বলে, যম আমার পরম ভক্ত, শ্বেতকে যমালয়ে নিয়ে যেতে চেয়েছিল, তাই আমার অধিকারে হস্তক্ষেপ করেছে। সেই জন্যই আমার পুত্র আমার মর্যাদা, অর্থাৎ তার পিতার মর্যাদা রাখতে এ কাজ করেছে। ওকে আমি কিভাবে বাঁচাবো? আমার দ্বারা সম্ভব নয়। তখন আবার করুণভাবে মিনতি করে বলে, হে প্রভু, আপনি জগতের পূজনীয়। আপনার আদেশ মতো যারা যেমন দায়িত্ব দিয়েছেন আমরা নিজ নিজ দায়িত্ব পালন করে চলেছি। যমরাজও ত্রিভুবনের পাপপুণ্যের বিচারের দায়িত্ব পালনের ভার দিয়েছেন আপনি। যমরাজ তার দায়িত্ব যথার্থ পালন করেছে, তাতে তার কি অপরাধ হলো? হে মহেশ্বর, আপনি পরম তপস্বী ও পরম জ্ঞানী, আপনাকে বলার মতো আমাদের কিছু নেই। তবু একবার চিন্তা করুন, আপনার বাক্য স্বীকার করে নিয়ে পৃথিবীর নিয়ম রক্ষা করুন। তখন ভগবান শিব বলে, তোমরা আমার ভক্ত, তাই তোমাদের আবেদন রক্ষা করা আমার কর্তব্য। শোনো, তবে একটি শর্তে যমকে বাঁচাতে পারি। শর্তটি হলো, আমার ভক্তদের উপর যমের কোনো অধিকার থাকবে না, যমালয়ে নিয়ে যেতে পারবে না। এবৎ যেখানে তার কোনো বিচার হবে না, আমার ভক্ত আমার কাছে আসবে। এই শর্ত তোমাদের মেনে নিলে যমকে আমি পুনরায় বাঁচাতে পারবো, বাঁচিয়ে দেব। আর শোনো, যারা আমার ভক্ত তারা যমের পাঠানো কোনো ব্যাধিতে ভুগবে না, তারা পাপ পুণ্যের ওপরে তাদের কোনো পাপ পুণ্যের বিচার হবে না। দেবতারা বলে, হে মহেশ্বর, আপনার শর্ত আমরা মেনে নিলাম। তৎক্ষণাৎ ভগবান শিবের আজ্ঞায় নন্দী গোদাবরীর জল যমরাজ ও যমদূতের ওপর ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে প্রাণ ফিরে পেল যমরাজ এবং তার অনুচররা। তারপর ভগবান শিবকে প্রণাম জানিয়ে ফিরে গেল তারা আপন লোকে। শ্বেত গেল শিবলোকে এবং দেবতারা ফিরে এলো স্বর্গলোকে। তাই বলি জয় শিবশঙ্কর, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব, কালের কাল মহাকাল। তাই এই পবিত্র শ্রাবণ মাসে সমস্ত শিব ভক্তরা বাবা ভগবানের শিবের পূজা করুন এবং সর্বব্যাধি সর্বপাপ থেকে মুক্ত হয়ে সবার উপরে উঠে ভগবান ভক্তি লীন হন। তাই দেবাদিদেব মহাদেব ছাড়া আমাদের কোনো গতি নাই। যেই শিব সেই বিষ্ণু সেই কালী। তাই বলতে আর বাকি থাকে না, হর হর মহাদেব, জয় শিব শঙ্কর, জয় নীলকণ্ঠ দেবায় নমঃ। এই বলে আজকের ভিডিও। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন নিজেদের শিব ভক্তদের কাছে, নিজেদের প্রাণপ্রিয় আত্মীয় স্বজনের কাছে, এবং বেল আইকনটি টিপে সঙ্গে থাকবেন যাতে এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তাই অবশ্যই এটি মাথায় রাখবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না, এইটুকানি অনুরোধ রইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।